হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি খুবই ভালো আছেন। বরাবরের মতো এবারও চলে এলাম আরও একটি গুরুত্বপূর্ণ ঔষধের রিভিউ নিয়ে। আজকে যে গুরুত্বপূর্ণ ঔষধটি নিয়ে রিভিউ করব, আপনারা ভিডিওতে দেখতে পারছেন Empalina দশ বাই পাঁচ। আজকে আলোচনা করব এই ঔষধের কার্যকারিতা কি, কারা খেতে পারবে, কারা খেতে পারবে না, গর্ভাবস্থায় ও স্তন্যদানকালী মায়েরা ঔষধটি খেতে পারবে কি না, পার্শ্ব প্রতিক্রিয়া আছে কি না, দাম কত, কোথায় পাবেন, সেই সব বিস্তারিত আজকে আপনাদের সাথে আলোচনা করব। Empalina ট্যাবলেটের প্রস্তুতকারক কোম্পানি বাংলাদেশের স্বনামধন্য কোম্পানি বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস লিমিটেড, আর এর জেনেরিক নাম এম্পাগ্লিফ্লোজিন অ্যান্ড লিনাগ্লিপটিন ট্যাবলেট। তো বন্ধুরা, মূল আলোচনায় যাওয়ার আগে বলবো, এই চ্যানেলে যারা নতুন তারা দ্রুত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা এই পেজটি ফলো দিয়ে রাখুন। আপনারা জানেন প্রতিনিয়ত এই চ্যানেলে ঔষধের সঠিক তথ্য বা কার্যকারিতার কথা আলোচনা করি। তো আর দেরি না করে শুরু করি। Empalina দশ বাই পাঁচ এমজি ট্যাবলেটের কার্যকারিতা কী, অতএব কী কী সমস্যা দেখা দিলে আপনারা এই ঔষধটি সেবন করবেন সেটি আজকে আমি আপনাদেরকে বলে দিই। টাইপ টু ডায়াবেটিক মেলিটেনাসের সমস্যা, যেমন যে সকল রোগীদের ডায়াবেটিসের সমস্যা আছে বা হৃদরোগের সমস্যা আছে, প্রেশারের সমস্যা আছে, তাদের দীর্ঘদিন ধরে ডায়াবেটিসের ওষুধ খাওয়ার পরেও তাদের ডায়াবেটিস কম হয় না বা হৃদরোগের সমস্যা বা হার্টের সমস্যা ও প্রেশারের সমস্যার কারণে যাদের মৃত্যুর ঝুঁকি রয়েছে, এই ঝুঁকি বন্ধ ঝুঁকির থেকে মুক্তি পেতে কিন্তু অত্যন্ত কার্যকারী একটা ঔষধ হিসাবে কাজ করে Empalina। বন্ধুরা, যে সকল রোগীদের বিভিন্ন ধরনের ডায়াবেটিস ঔষধ খাওয়ার পরে তাদের ডায়াবেটিস কম হয় না বা ডায়াবেটিস নিয়ন্ত্রণে নিয়ে আসতে পারে না বা তাদের হার্টের সমস্যা রয়েছে বা হৃদরোগের সমস্যা রয়েছে বা প্রেশারের সমস্যা রয়েছে, তাদের প্রেশার যাদের কন্ট্রোলে আসে না বা মৃত্যুর ঝুঁকি যাদের রয়েছে, তাদের সেই ঝুঁকি থেকে মুক্তি পেতে কিন্তু এই ঔষধটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ঔষধ হিসাবে কাজ করে। আমরা যদি এক কথায় বলতে যাই, আমাদের শরীরে যে কোনো ধরনের ডায়াবেটিস নিয়ন্ত্রণে যাদের আসে না, দীর্ঘদিন ধরে বিভিন্ন ধরনের ডায়াবেটিসের ঔষধ খাওয়ার পরেও আপনার ডায়াবেটিস কম হয় না বা ডায়াবেটিস আপনি কন্ট্রোলে নিয়ে আসতে পারেন না, ইনসুলিন দেন বা বিভিন্ন ধরনের ঔষধ সেবন করেন, তারপরেও আপনার ডায়াবেটিস আপনি নিয়ন্ত্রণে আনতে পারেন না, সেই ডায়াবেটিস নিয়ন্ত্রণে আনতে কিন্তু এই ঔষধটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ঔষধ হিসেবে কাজ করে। এছাড়াও যাদের হৃদরোগের সমস্যা রয়েছে বা ব্লাড প্রেশারের সমস্যা রয়েছে বা স্ট্রোকের রোগী, তাদের মৃত্যুর ঝুঁকি রয়েছে, তাদের ক্ষেত্রেও কিন্তু এই ঔষধটি অত্যন্ত কার্যকারী একটি ঔষধ হিসাবে কাজ করে। এবার বলি ঔষধটির সেবনবিধি কী। ঔষধটির সেবনবিধি বলতে গেলে প্রাপ্ত বয়স্কদের জন্য এই ঔষধটি খেতে হবে প্রতিদিন সকালে একটা, কিছু কিছু ক্ষেত্রে খাওয়ার আগে বা পরে খাওয়া যেতে পারে। তবে ঔষধটি সেবনের পূর্বে একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধটি সেবন করতে হবে, কারণ একজন ডক্টর একজন পেশেন্টের পরীক্ষা নিরীক্ষা করে বা তার শারীরিক কন্ডিশন ও আর অন্যান্য দিক বিবেচনা করে ঔষধের ডোজ নির্ধারিত করে থাকে। তাই যে কোনো ওষুধ সেবনের পূর্বে অবশ্যই অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধটি সেবন করতে হবে। এবার বলি গর্ভাবস্থায় ও স্তন্যদানকারী মায়েরা ঔষধটি খেতে পারবে কিনা। গর্ভাবস্থায় ও স্তন্যদানকারী মায়েরা ঔষধটি খাওয়া যাবে না। যদি কোনো পেশেন্টের প্রয়োজন হয়ে থাকে তা অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধটি সেবন করতে হবে। এবার বলি ঔষধটির পার্শ্ব প্রতিক্রিয়া কী। আপনারা জানেন প্রতিটা ঔষধেরই পার্শ্ব প্রতিক্রিয়া আছে। এই ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া মৃদু এবং অস্থায়ী, সবার ক্ষেত্রে তীব্র আকারে দেখা দেয় না। কিছু কিছু ক্ষেত্রে দেখা গেছে ডায়রিয়া, বমি বমি ভাব বা বমি, দুর্বলতা, উচ্চ রক্তচাপ, মাথা ঘোরা ইত্যাদি। তবে সবার ক্ষেত্রে তীব্র আকারে দেখা দেয় না। আর এই ঔষধের প্রতি যাদের অত্যন্ত সংবেদনশীলতা রয়েছে তাদের ক্ষেত্রে এই ঔষধটি না খাওয়াই ভালো। এবার বলি Empalina ট্যাবলেটের দশ বাই পাঁচ এমজি দাম কত ও কোথায় পাবেন। Empalina দশ বাই পাঁচ এমজি ট্যাবলেটের প্রতি পিসের দাম তিরিশ টাকা। আর ঔষধটি পেয়ে যাবেন আপনার নিকটতম যে কোনো ফার্মেসিতে। ভিডিওতে আমি সবই সংক্ষেপে বলার চেষ্টা করেছি। ঔষধটি সম্পর্কে আরও কিছু বিস্তারিত জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে ভিডিওটুকু সম্পূর্ণ দেখার জন্য। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। বন্ধুরা, আপনারা যে কোনো ওষুধ সেবনের পূর্বে অবশ্যই অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধ সেবন করবেন। কোনো ইউটিউব দেখে বা কোনো ভিডিও দেখে ঔষধ সেবন করবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সমস্ত ঔষধ শিশুদের নাগালের বাইরে রাখবেন। আল্লাহ হাফেজ।